bpl নতুন দল রিমাক হারল্যান্ডের ঢাকা ক্যাপিটালস। ইতিমধ্যে কয়েক ফ্রাঞ্চাইজি নিজের কয়েক তারকাদের সরাসরি চুক্তিতে স্বাক্ষর করেছেন। তবে ঢাকা ক্যাপিটালসে আসছে পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, আফগানিস্তানের অলরাউন্ডার রশিদ খান। এছাড়াও 24 বিপিএলের দুর্দান্ত ঢাকার হয়ে তাসকিন ও শরীফুল ইসলামকে ফেরাতে চলছে ঢাকা ক্যাপিটালস। গুঞ্জন উঠেছে তাসকিন ও শরীফুলকে হাতছাড়া করবে না ঢাকা। প্লেয়ার ড্রাফটের আগেই হাতে নিতে পারে দেশ কিংবা দেশের বাইরে যে কোনো ৫ তারকা। কুমিল্লা ভিক্টোরিয়ান্স বিপিএলে না আসাতে সুনীল নারায়ণ ও থাকবেন ঢাকা ক্যাপিটালসে। বাকি তারকাদের দলে আনতে রিমাক হারল্যান্ড অপেক্ষা করছে প্লেয়ার ড্রাফটের জন্য। দলীয় এক সূত্রে জানা গিয়েছে, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি ও অলরাউন্ডার রশিদ খানের এখনও মূল্য নির্ধারিত দেয়নি ঢাকা ক্যাপিটালস। তবে সুনীল নারায়ণকে ঢাকা ক্যাপিটালস নিতে চাইলে গুনতে হবে 2 কোটি টাকা।